আল্লাহ যার কল্যান চান তাকে আল্লাহ পাঁচটি জিনিস দান করেন। আল্লাহ রব্বুল আলামিন যেই বান্দাকে ভালোবাসেন, যেই বান্দাকে মহাব্বত করেন, যেই বান্দার কল্যাণ চান, ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন পাঁচটি জিনিস দান করেন। আর এই পাঁচটি জিনিস, পাঁচটি কল্যাণ যেই বান্দার মধ্যে থাকবে, ওই বান্দা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ এবং ওই বান্দা দুনিয়াতেও দামি, আখেরাতেও দামি। ওই বান্দা দুনিয়াতেও ধনী হবে, আখেরাতেও ধনী হবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই পাঁচটি জিনিস বা এই পাঁচটি কল্যাণ আমাদের মধ্যে আছে কিনা, আপনার আমার মধ্যে আছে কিনা, আজকে বয়ানটা শুনে মিলিয়ে নিবেন। যদি থাকে এই পাঁচটি জিনিস বা পাঁচটি কল্যাণ আপনার মধ্যে, তাহলে আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হবেন। আপনি দুনিয়াতেও ধনী হবেন, আখেরাতেও ধনী হবেন। আপনি দুনিয়াতেও দামি হবেন, আখেরাতেও দামি হবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের স্রষ্টা, আমাদের খালেক, আমাদের মালেক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক অনেক নিয়ামত দান করেছেন। এই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুইটা হাত আল্লাহ দিয়েছেন। কত মানুষ আছে দুইটা হাত নাই। এমনি ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা পা দান করেছেন। কত মানুষ আছে দুইটা পা নাই। এমনি ভাবে আল্লাহ আমাদেরকে দুইটা চোখ দিছে, এই চোখ দ্বারা আমরা দেখতে পাই। কত মানুষ আছে দুইটা চোখ আছে কিন্তু চোখ দ্বারা দেখতে পাই না। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছেন। কত মানুষ আসে অসুস্থ অবস্থায় আছে, হাসপাতালের বেডের মধ্যে এই মুহূর্তে কান্নাকাটি করতেছে, চিল্লাপাল্লা করতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা যাইতেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছে। এইগুলো হলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুর রহমানের মধ্যে বলেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলে, বান্দা তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? এই যে আমি এত নিয়ামত দান করেছি, আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা?
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দান করেছেন। এই পৃথিবীর মধ্যে কোটি কোটি মানুষ আছে, এর মধ্য থেকে অনেক মানুষ আছে খ্রিস্টান, আবার কতগুলো মানুষ আছে হিন্দু, কতগুলো মানুষ আছে বুদ্ধ, কতগুলো মানুষ আছে নাস্তিক। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে যাচাই বাছাই করে মহাব্বত করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইমানের দৌলত দান করেছেন। আমরা মুসলমান হতে পেরেছি, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক অনেক বড় নিয়ামত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমাদের কলিজার টুকরা নবীজি এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী, আখিরি নবী, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার অথবা এর চেয়ে কম বেশি হতে পারে, এত নবী রাসূলগণ প্রেরণ করেছেন। এই নবী রাসূলগণের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ নবী হলো আখিরি নবী, আমাদের কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী হলো সর্বশ্রেষ্ঠ নবী। আর আমরা সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার কারণে আমরা হলাম সর্বশ্রেষ্ঠ উম্মত। একটু চিন্তা করে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আদম নবীর উম্মত বানান নাই, নূহ নবীর উম্মত আল্লাহ তাআলা বানান নাই, এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈসা নবীর উম্মত বানান নাই, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীর উম্মত আমাদেরকে বানান নাই, মুসা নবীর উম্মত বানান নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে আমাকে আপনাকে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এটা আমাদের জন্যে অনেক অনেক বড় নিয়ামত। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন, এই যে আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, নিয়ামতের মধ্যে ডুবায়া রাখছেন, এই নিয়ামত পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাত ইব্রাহিমের সাত নাম্বার আয়াতের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম, যদি তোমরা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের নিয়ামত বাড়ায়া দিব। এই জন্য আল্লাহ যে আমাদেরকে এত এত নিয়ামত দান করেছেন, আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এখন কথা হলো, আল্লাহ রব্বুল আলামিন যেই বান্দাকে দুনিয়ার মধ্যে পাঁচটি নিয়ামত দান করেছেন অথবা পাঁচটি কল্যাণ দান করেছেন বা পাঁচটি জিনিস দান করেছেন, ওই বান্দা এই দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ এবং এই বান্দা দুনিয়াতেও দামি, আখেরাতেও দামি। এই বান্দা দুনিয়াতেও ধনী, আখেরাতেও ধনী। এই বান্দার কপাল খুলে গেছে। এই বান্দা দুনিয়াতেও সৌভাগ্যবান, আখেরাতেও সৌভাগ্যবান। এই পাঁচটি কল্যাণ বা জিনিসের মধ্যেই এক নাম্বার হলো আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ রব্বুল আলামিন যাকে পছন্দ করেন, ওই বান্দাকে আল্লাহ প্রথমে যে জিনিসটা দান করেন এটা হলো দ্বীনের জ্ঞান। দ্বীনে ইলম দান করেন, দ্বীনের জ্ঞান দান করেন, কোরআনের জ্ঞান দান করেন, হাদিসের জ্ঞান দান করেন, হালাল হারামের জ্ঞান দান করেন। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আমাদের নবী বলেন, আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ তাআলা যার মঙ্গল চান, তাকে আল্লাহ দ্বীনের এলেম, দ্বীনের বুঝ দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, যার কল্যাণ চান, যাকে আল্লাহ মহাব্বত করেন, ভালোবাসেন, তাকে আল্লাহ দ্বীনের জ্ঞান দান করেন, কোরআনের জ্ঞান দান করেন, হাদিসের জ্ঞান দান করেন। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমাদের নবী বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। নবীজি দুনিয়ার রাজা বাদশা, দুনিয়ার মন্ত্রী এমপি, দুনিয়ার মেম্বার চেয়ারম্যানকে সর্বশ্রেষ্ঠ বলেন নাই। আমার নবী বলেছেন, সর্বশ্রেষ্ঠ হলো যে নাকি কোরআন নিজে শিখে এবং অপরকে শিখায়।
এই জন্য মনে রাখবেন, কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, ভুলের সম্ভাবনাও নাই। কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের সম্ভাবনা নাই। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের প্রথমেই বলে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলেন, এটা এমন কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। এই কিতাবে কোনো ভুল নাই, ভুলের কোনো সম্ভাবনাও নাই। এই জন্য মনে রাখবেন, এই কোরআনের সাথে যদি আমি আপনি সম্পর্ক করতে পারি এবং এই কোরআনকে যদি আমরা মানি, আমাদের নবী বলেন, যারা এই কোরআনকে মানবে, কোরআনের হালালকে হালাল বলিয়া মানবে, হারামকে হারাম বলিয়া মানবে, বর্জন করবে, ওই ব্যক্তিকে এই কোরআন হাসরের ময়দানে ডানেও নিবে না, বামেও নিবে না। এই কোরআন ওই ব্যক্তিকে সরাসরি জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। শুন দুই নাম্বার, আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ যাকে মহব্বত করেন, আল্লাহ যার কল্যান চান, ওই বান্দাকে আল্লাহ, ওই বান্দার অন্তরকে আল্লাহ ধনী করে দেন, তার সামনে দারিদ্রতা দিয়ে দেন। দেখবেন অনেকে গরিব কিন্তু তার অন্তর অনেক ধনী। আল্লাহর নবীর সাহাবীরা অনেকে ধনী সাহাবী ছিল, আবার অনেকে তেমন টাকা পয়সা অর্থ সম্পদ ছিল না, গরিব সাহাবী ছিল। নবীজি যখন যুদ্ধের সময় সাহাবীদেরকে বলতেন, এ সাহাবীরা যুদ্ধে যাব, যে যা পারো নিয়ে আসো, দান করো। ধনী সাহাবীরা অনেক বেশি বেশি দান করতেন। গরিব সাহাবীদের মধ্যে, অর্থ সম্পদ কম থাকা সাহাবীদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন ভাবে দান করতেন, উনার ঘরে যা কিছু থাকতো সব এনে নবীর দরবারে, নবীর কদমে দিয়ে দিতেন। এমনি ভাবে মনে রাখবেন, অনেকে আছে দেখবেন তেমন টাকা পয়সা নাই, ভিক্ষুক এসে ভিক্ষা চেয়েছে, বলে আল্লাহর হস্তে কিছু দান করেন। দেখা যায় পকেটে দশ টাকা রয়েছে, দশ টাকায় দান করে দিতেছে। আবার অনেকে দেখবেন ভিক্ষুক ভিক্ষা চেয়েছে, পকেটে একশো টাকা আছে, একশো টাকা থেকে দশ টাকা দান করেছে। একটু চিন্তা করেন, যার কাছে দশ টাকা আছে সে দশ টাকাই দান করে দিয়েছে, আর যার কাছে একশো টাকা আছে সে শুধু দশ টাকা দান করেছে। তাহলে এই দুইজনের মধ্যে কেমন তফাৎ? এই জন্য মনে রাখবেন, আল্লাহ যার কল্যাণ চান তার অন্তরকে প্রশস্ত করে দেন। যদিও তার অর্থ সম্পদ থাকে না, কিন্তু তার অন্তরের মধ্যে আল্লাহর নিয়ামতের শুকরিয়া অনেক অনেক বেশি থাকে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন তিন নাম্বার, আল্লাহ যাকে পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাহ যার কল্যান চান, ওই বান্দাকে আল্লাহ বেশি বেশি করে নেক আমল করার সুযোগ দান করেন, বেশি বেশি করে নামাজ পড়ার সুযোগ দান করেন, কোরআন তেলাওয়াতের সুযোগ দান করেন, বেশি বেশি করে ইবাদত বন্দেগীর সুযোগ দান করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার কল্যান চান, আল্লাহ যাকে ভালোবাসে তাকে বেশি বেশি নেক আমল করার সুযোগ করে দেন। আমাদের নবীজি বেশি বেশি নেক আমল করতেন, বেশি বেশি নামাজ পড়তেন, ইবাদত বন্দেগী করতেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন, ওগো মালিক, আমাকে বেশি বেশি নেক আমল করার সুযোগ দেন। এইভাবে করে আল্লাহর কাছে নবীজি দোয়া করতেন। ভালো করে মনে রাখবেন, আপনার যখন বেশি বেশি নেক আমল করবেন, আপনার নামাজ পড়তে মজা লাগবে, ইবাদত বন্দি করতে না মজা লাগবে। গভীর রজনীতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর প্রেমে মতোয়ারা হইতে ভালো লাগবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাহাবায়ে কেরাম কেমন আল্লাহর সাথে সম্পর্ক ছিল, কত বেশি ইবাদত বন্দি করতেন। আল্লাহর নবীর সাহাবী আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কাতেবে ওহী ছিলেন, ওই আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক রাতে তাহাজ্জুদ নামাজ পড়তেন। একদিন হঠাৎ করে উনি রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন নাই, ফজরের আজান দিয়ে দিয়েছে। ফজরের সময় উঠে উযু করে ফজরের নামাজ পড়েছে। নামাজ পড়ার পরে অনেক বেশি কান্নাকাটি আর আফসোস করতেছে। সাহাবায়ে কেরাম দেখে জিজ্ঞেস করলেন, হে আমিরে মুআবিয়া, আপনি কেন এত কান্না আর আফসোস করতেছেন? তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনেন, আজকে আমার তাহাজ্জুদের নামাজটা মিস হয়ে গেছে, এই জন্য কান্না করতেছি, আফসোস করতেছি। সাহাবায়ে কেরাম বললেন, আজকে মিস হয়েছে তো কি হয়েছে, আগামীকালও তো পড়া যাবে। বলে, হ্যাঁ পড়া তো যাবে, তবে আজকের দিন তো আর ফিরে আসবে না, এই জন্য আমি আফসোস করতেছি। এবার আমিরে মুআবিয়া তাআলা আনহু যখন পরের দিন ঘুমালেন, তাহাজ্জুদের সময় হলো, একজন এসে আমিরে মুআবিয়াকে ডাকতে লাগলেন। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আপনি কে? বলে, আমি জিনও না আবার মানুষও না। বলে, আপনি যদি জিনও না হন মানুষও না হন তাহলে কে আপনি? বলে, আমি হলাম ইবলিস শয়তান। বলে, শুনেন শুনেন, আপনি গতকাল তাহাজ্জুদ না পড়ার কারণে দিনের বেলা সারাদিন এত কান্নাকাটি করেছেন, আফসোস করেছেন, আল্লাহ আপনাকে এত নেক দান করেছে, তাহাজ্জুদের চাইতে অনেক অনেক বেশি নেকি আল্লাহ আপনাকে দান করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমি ইবলিস শয়তান চাই না আপনি বেশি নেক পান। এই জন্য আজকে থেকে প্রত্যেক তাহাজ্জুদের সময় আমি আপনাকে জাগিয়ে দিব, আপনি শুধু তাহাজ্জুদের সওয়াব পান, এর চেয়ে বেশি সওয়াব যেন আপনি না পান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন, আল্লাহ যাকে ভালোবাসেন, পছন্দ করেন, আল্লাহ তাকে বেশি বেশি করে নেক আমল করার সুযোগ করে দেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর চার নাম্বার হলো আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যার কল্যান চান তাকে আল্লাহ সবর দান করেন, ধৈর্য দান করেন। এই সবর ধৈর্য থাকলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আপনি বিপদে পড়ে গেছেন, ধৈর্য ধারণ করবেন, আল্লাহ আপনার সাথে থাকবে। আপনি সমস্যায় পড়ে গেছেন, ধৈর্য ধারণ করবেন, আল্লাহ আপনার সাথে থাকবে। এই জন্য মনে রাখবেন, প্রত্যেকটা বিপদে, বালা মুসিবতে, সমস্যায় ধৈর্য ধারণ করবেন, আল্লাহ সাথে থাকবে। আল্লাহ যদি সাথে থাকে, আপনার বিপদ আপদ আপনার কিছুই করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, আপনার ছেলে মারা গেছে, আপনার মেয়ে মারা গেছে, আপনার কেউ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনি ধৈর্য ধরেন, আপনি অধৈর্য হয় না, তাহলে আল্লাহ আপনার সাথে থাকবে। আর আল্লাহ যদি সাথে থাকে, তামাম পৃথিবীর বিপদ আপদ বালা মুসিবত কোনো কিছুতেই আপনার কিছুই হবে না। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা বিশেষ করে আরেকটা বিষয় হলো, আপনারা নম্রতা, ভদ্রতা, উত্তম চরিত্র, এগুলো আল্লাহ যাদেরকে দান করেন, তারাও তাদেরকেও আল্লাহ ভালোবাসেন, আল্লাহ তাদেরকে কল্যাণ দান করেছে, তাদেরও কপাল খুলে যাবে। এই জন্য মানুষের সঙ্গে কথা বললে নম্রভাবে কথা বলবেন, ভদ্রভাবে কথা বলবেন, মুচকি হেসে কথা বলবেন। কারণ আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু, সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কালিমাতুত তাইয়্যিবা সাদাকা। আমাদের নবী বলেন, আপনি ভালোভাবে কথা বলা এটা হলো সদকা। আপনি যদি মুচকি হেসে সুন্দর ভাষায়, মিষ্টি ভাষায় একজনের সঙ্গে খুশি মনে কথা বলেন, তাহলে একটা সদকা হয়ে যাবে, সওয়াব হয়ে যাবে। এমনিভাবে অন্য হাদিসে আমাদের নবী বলেন যে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো একটু একটি খেজুর দান করে হলেও বা অর্ধেক খেজুর দান করে হলেও। আর তোমার কাছে যদি একটা খেজুর দান করার সামর্থ্য না থাকে, তাহলে তুমি মানুষের সঙ্গে সুন্দর আচরণ করো, ভালো আচরণ করো, সুন্দরভাবে, নম্রভাবে, ভদ্রভাবে কথা বলো, তাহলেও আল্লাহ তোমাকে সাদাকার সওয়াব দান করবেন। আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আমাদের নবীজি যখন হাঁটতেন, নবীজি বৃদ্ধাঙ্গুলিতে বর দিয়ে দিয়ে হাঁটতেন। সাহাবায়ে কেরাম নবীকে জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি কেন পায়ের বৃদ্ধাঙ্গুলের মধ্যে বর দিয়ে দিয়ে হাঁটেন? নবী আমার বললেন, শোনো শোনো, আল্লাহ নির্দেশ দিয়েছে নম্র ভদ্রভাবে চলার জন্যে।